বাচ্চাকে যদি কোনো অ অপস্পৃশ্য স্পর্শ করে, কোনো অস্পৃশ্য যদি স্পর্শ করে, যোগিনী পিশাচিনী ডাকিনী ইত্যাদি তাদের যদি স্পর্শ হয় বা তাদের দৃষ্টি পড়ে, বাচ্চার নজর লেগে গেছে, বাচ্চা সুস্থ হচ্ছে না, ওষুধ কাজ করছে না, শুকিয়ে যাচ্ছে, ঠিক মতন খেতে পারছে না, তখন খুব মন দিয়ে শুনবে, এখানে যত মায়েরা বসে রয়েছে, সেই বাচ্চাকে এই প্রকারের কোনো প্রকারের যদি বাধা বিঘ্ন থাকে, সেই বাধা থেকে বাঁচাতে হলে কি করতে হয়? কোনো তান্ত্রিক, কোনো আবাজি বাবাজি কারোর কাছে যাওয়ার দরকার নেই। নিজের ঘরের মধ্যেই যদি গোমাতা আছে, ঘরে যদি না থাকে আশেপাশে কোথাও যদি গোমাতা থাকে, সেখানে গিয়ে সেই গোমাতার, কেমন গোমাতা, যার বৎস আছে, বাছুর আছে, খুব মন দিয়ে শুনবে, সবৎসা, যেই গরুর বাছুর আছে সেই গরুর লেজ দিয়ে তখন মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঝেড়ে দিতে হয়। খুব মন দিয়ে শুনবে, লেজ দিয়ে বললে লেজ কেটে দেবে না আবার? হ্যাঁ, বলে মহারাজজি পাঠে বলেছেন লেজ দিয়ে ঝাড়তে হবে, লেজটাই কেটে দিয়ে আগে, এই কাজ করবে না আবার। একদম মহারাজ সেখানেই প্রত্যক্ষ লেজ দিয়ে ভগবতী গোমাতার চরণের কাছে গিয়ে সেই লেজটা দিয়ে বাচ্চাটাকে ঝেড়ে দিতে হয়। রক্ষাম বিদধিরে সম্যক গোপুচ্ছ ভ্রমণাদিভি, আমি বলছি না, ভাগবতে লেখা রয়েছে এটা। শ্রী শুকদেব প্রভু স্বয়ং বর্ণন করছেন কিভাবে বাচ্চার নজর নামাতে হয়। তা সর্বপ্রথম সেই লেজ দিয়ে ঝাড়া দেবে, খুব মন দিয়ে শুনবে, ঠিক আছে, ঝেড়ে দেবে। এখন ঝাড়লে কতবার ঝাড়তে হয়, তাই ঝাড়ার জন্য এই বিষয়ে তো এখানে কোনো কিছু লেখা নেই। আবার অনেক সময় অনেকে বলতে পারে মহারাজজি কয়বার ঝাড়া দিতে হয়, তিনবার, দশবার, পাঁচবার। মানুষের প্রশ্ন তো শেষ হয় না, না? হ্যাঁ, বিচিত্র বিচিত্র প্রশ্ন হয়। আমার কাছে এমন এমন প্রশ্ন নিয়ে আসে, মহারাজজি তুলসী গাছে উত্তর দিকে মুখ দিয়ে জল দেবো না দক্ষিণ দিকে মুখ দিয়ে জল দেবো? রে ভাই, যেদিকে মনে হয় ওদিক দিয়ে জল দাও। তুলসী গাছে জল দেওয়ার জন্য আবার কোন দিকে মুখ দেবো কোন দিকে, এসব কোনো এত কিছু প্যাঁচ পাঁচের দরকার নেই, যেদিকে পারো সেদিকে জল দাও। অনেক রকমের আজব আজব প্রশ্ন আসে, তার জন্য ঝাড়া যদি লাগাতে হয়, বেশিরভাগ আমরা এরকমই শুনেছি গুরুজনদের মুখে, বিষম সংখ্যায় ঝাড়া লাগাতে হয়। বিষম সংখ্যা মানে, বিষম সংখ্যা কাকে বলে? যেরকম দুই চার ছয় আট এগুলো হলো সম, আর তিন পাঁচ সাত নয় এগারো এগুলো হলো বিষম। তা বিষম সংখ্যাতেই লাগানো উচিত। প্রেম সে বলো। তৎপশ্চাৎ পঞ্চগব্য দিয়ে স্নান করালেন। পঞ্চগব্য কি কি জানা আছে তো? শুনে নাও। দধি, দুগ্ধ, ঘৃত, গোবর আর গোমূত্র। মনে থাকবে? দই, দুধ, ঘি আর গোবর, গোমূত্র। সবগুলো গরুর চাই, কিন্তু মহিষের হলে চলবে না।
এই পাঁচটি মিশিয়ে জলের মধ্যে তখন গিয়ে বাচ্চাকে স্নান করাতে হয়। এই প্রকার মহারাজ স্নান করিয়ে দিব্য মন্ত্র পাঠ করলেন মা ভগবতী যশোমতী। কি মন্ত্র পাঠ করছেন? পৃশ্নিগর্ভস্তুতে বুদ্ধিম আত্মানম ভগবান পরঃ ক্রীড়ন্তম পাতু গোবিন্দ শয়ানম পাতু মাধব। ভগবানের নাম নিয়ে ভগবানের কাছেই ভগবানের রক্ষার জন্য প্রার্থনা করছেন, আর ঠাকুর খিলখিল করে হাসছেন। কেন? মা বলছে, গোবিন্দ আমার পুত্র রক্ষা করো, হে মাধব আমার পুত্র রক্ষা করো, হে পৃশ্নিগর্ভ আমার ছেলে রক্ষা করো, হে নারায়ণ আমার পুত্র রক্ষা করো। তো ভগবান হাসছেন। মা কি জানে যে আমার পুত্র কে? এদিকে নন্দবাবা ফিরে এসেছেন, এসে যখন দেখলেন এই ঘটনা, পুতনার সেই শরীরকে খণ্ড খণ্ড করে তার অন্তিম সংস্কার করা হলো, দিব্য সুগন্ধ বেরিয়েছে। পরীক্ষিত প্রশ্ন করলেন, পুতনা এমন কোন ভাগ্য করে এসেছে যে ভগবান তার দুগ্ধপান করলেন? দেখো, এই পুতনা সাধারণ নয়, পূর্বজন্মে রাজা বলির কন্যা ছিল, নাম ছিল রত্নমালা। কি নাম ছিল? যখন ভগবান বামন অবতার নিয়ে এসেছেন তখন সেই রত্নমালা বামন ভগবানকে দেখে একদম মোহিত হয়ে গেছে। মনে মনে ভাবছে, আহা হা, যদি এটা আমার পুত্র হতো, যদি আমার ছেলে হতো, তাহলে আমি তাকে নিজের স্তনপান করাতাম। মাতৃভাব, এটা হলো বাৎসল্য ভাব। তো বাৎসল্য ভাবে তিনি মনে মনে ভাবলেন, যদি আমার পুত্র হতো তাহলে আমি তাকে নিজের দুগ্ধ পান করাতাম। ভগবান তার মনের ইচ্ছা জেনে মনে মনে কথা দিয়ে দিলেন, যাও, তোমার এই ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। সেই রত্নমালা যখন ভগবান রাজা বলির সর্বস্ব হরণ করে নিলেন, তখন মনে মনে ক্রুদ্ধ হয়ে গেছে। রেগে তখন মনে মনে ভাবছে, যদি এটা আমার বাচ্চা হতো তাহলে আমি তাকে দুধের মধ্যে বিষ মাখিয়ে খাইয়ে মেরে ফেলতাম। ভগবান বললেন, যা, তোর এই ইচ্ছাও পূর্ণ হবে। তার জন্য ভগবানের কাছে চাইলেও কিন্তু অনেক ভেবেচিন্তে চাইতে হয়, যা তা জিনিস কখনো চাইতে নেই। কেন? ভগবান হলেন বাঞ্ছা কল্পতরু, অন্তর্যামী। ভগবানের সামনে চেঁচিয়ে বলতে হয় না, তুমি মনে মনে যা বলবে ভগবান তাই শুনে নেয়। তো ভগবান পুতনার দুটি ইচ্ছা পূর্ণ করলেন, তার দুগ্ধ পান করলেন আর বিষও পান। ভগবান পুতনাকে কোন গতি দিয়েছে? মাতৃগতি দিয়েছেন। কোন গতি? জোরে বলো। মায়ের জায়গায় স্থান দিয়েছেন। যেই জায়গা দেবকী আর যশোদার জন্য ঠিক করে রাখা হয়েছিল সেই জায়গা ভগবতী পুতনাকে দিয়েছেন। আহা, এমন দয়ালু ঠাকুরের সংসারে আর কোথাও পাবে? তাকে যে মারতে এসেছে তাকে মায়ের জায়গায় বসিয়ে দিয়েছে। দেখা গেল কোনো বাচ্চা একটু যদি নাদুস নুদুস হলো, তা কেউ তার নাম মোটু রেখে দিচ্ছে, কেউ গোলু রেখে দিচ্ছে, রেখে দিচ্ছে না? একটু গোলগাল হলে গোলু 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 গুল্লু গুল্লু গুল্লু, হ্যাঁ তাই তো, যার যা মন হয় এরকম বাচ্চাদের নাম রেখে দেয়। হ্যাঁ, প্রেম সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে। পিছনে যারা আছে যেন হাত উপরে করে জয় জয় শ্রী
রাধে।
আমাদের সবার ত্রিতাপ জ্বালা একমাত্র তিনি বিনাশ করেন। ত্রিতাপ জ্বালা কি? আমরা সবাই সেই ত্রিতাপ জ্বালায় জ্বলছি। ত্রিতাপ জ্বালা কি কি বলে? দৈহিক, দৈবিক আর ভৌতিক, এই তিনটি হলো ত্রিতাপ। দৈহিক মানে আমরা যেই কষ্ট এই দেহ দ্বারা ভোগ করি তাকে দৈহিক তাপ বলা হয়। এ সংসারে আমরা সবাই দেহ দ্বারা কিছু না কিছু কষ্ট ভোগ করেই চলেছি, তাই তো? কেউ তো এমন নেই যে দেহ দ্বারা কষ্ট ছাড়া বেঁচে আছে, আছে কি? সবাই দেহ দ্বারা কিছু না কিছু কষ্ট ভোগ করেই চলছে। হাতে ব্যথা, কোমর ব্যথা, পিঠে ব্যথা, নাকে ব্যথা, কানে ব্যথা, দাঁতে ব্যথা, চোখে ব্যথা, এ তো শুধু ব্যথার গল্প। তার উপরের লেভেলের যখন রোগ ব্যাধির মধ্যে যাবে তখন বুঝতে পারবে কত রকমের সমস্যা। হ্যাঁ, কেউ হাঁটু নিয়ে ভুগছে, কেউ কোমর নিয়ে ভুগছে, কেউ লিভার নিয়ে ভুগছে, কেউ কিডনি নিয়ে ভুগছে, তাই তো? কত রকমের সমস্যা। আমরা দৈহিক জ্বালা নিয়ে সবাই কিছু না কিছু কষ্ট ভোগ করেই চলেছি। দ্বিতীয় হলো দৈবিক, দেবতাদের দ্বারা প্রদত্ত কষ্ট। এই রাহু খারাপ, এই এখন কেতুর দশা চলছে, এখন শনির দশা চলছে, এখন সময় ভালো চলছে না। তুমি কারোর ভালো করতে যাচ্ছ, খারাপ হয়ে যাচ্ছে। তুমি কাউকে কোনো ভালো কথা বলছো, সঙ্গে সঙ্গে দেখছো তার সঙ্গে ঝগড়া হয়ে যাচ্ছে। কেন? বলে তুমি বলতে যাচ্ছ ভালো, কিন্তু ও বুঝছে খারাপ। কেন? বলে সময় খারাপ। তাই তো, সময় খারাপ। সময় যখন খারাপ হয় তখন দৈবিক প্রকোপ হয়, তখন তুমি কোনো ভালো কথা বললেও সেটাও তখন মানুষকে উল্টো মনে হবে। তোমার ব্যবহার ভালো থাকলেও সময় যদি খারাপ হয় তখন সেটাই মানুষকে উল্টো মনে হবে। প্রেম সে বলো, সময়ের চক্র বহুত বলবান। সময়ের চক্র থেকে বলবান এই সংসারে দ্বিতীয় কিছু নেই। তাই হলো দৈবিক তাপ। তৃতীয় হলো ভৌতিক তাপ। আমরা সবাই ভৌতিক তাপ ভোগ করে চলছি। এই যাবতীয় জগৎ থেকে যে আমরা তাপ ভোগ করছি, এই মহামারী, এই অতিবৃষ্টি, এই অনাবৃষ্টি, এই দুর্ভিক্ষ, এই অকাল, এই ভূমিকম্প, কত রকমের সমস্যা ভৌতিক, তাই তো? আমরা সবাই কিছু না কিছু এই কষ্ট ভোগ করেই চলেছি। কিন্তু যার উপরে তার কৃপা আছে সে এই ত্রিতাপ জ্বালা থেকেও সহজেই মুক্ত হয়ে বেরিয়ে চলে যায়। জীবনে কষ্ট আসবে, দুঃখ আসবে, মনে রাখবে, কখনো এই অন্ধকারে থাকবে না যে জীবনে কোনোদিন কষ্ট আসবে না, দুঃখ আসবে না। আমি ভজন করছি, সাধন করছি, আমি তপস্যা করছি, আমি যজ্ঞ করছি, আমি ঠাকুর সেবা করছি, নিরামিষ খাচ্ছি, তাহলে আর আমার জীবনে কোনো কষ্ট আসবে না। না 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 না, এইসব ভুল ভ্রান্তিতে কখনো থাকবে না।
তুমি জন্ম নিয়েছো, তোমাকে সুখ দুঃখ সবকিছুই ভোগ করতে হবে। কর্মণা জায়তে জন্তু কর্মণৈব বিলীয়তে, সুখম দুঃখম ভয়ম ক্ষেমম কর্মণেবাভিপদ্যতে। তুমি যা কর্ম করেছো তোমাকে তার ফল ভোগ করতেই হবে। নিরামিষ খেলে তুমি কর্মফল থেকে বেঁচে যাবে না। মন দিয়ে শুনবে। হ্যাঁ, তুমি ভাবছো আমি জব করলে কর্মফল থেকে বেঁচে যাব? না না না। অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। ভগবান গীতায় অর্জুনকে বলছেন তো, নক্ষীয়তে কৃতম কর্ম জন্ম বর্ষ শতৈরপি অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। তুমি যা কর্ম করেছো তোমাকে সেটার ফল ভোগ করতেই হবে। ভালো করেছো ভালো ভোগ করবে, খারাপ করেছো খারাপ ভোগ করবে, এটার মধ্যে কোনো সংশয় নেই। কৃতকর্ম কেউ খণ্ডন করতে পারে না।
আপনি কোনো অনুষ্ঠান করছেন, কোনো যজ্ঞ করছেন, কোনো পাঠ কীর্তন ইত্যাদি ঘরের মধ্যে আয়োজন করেছেন, আর সেই অনুষ্ঠানের মধ্যে যদি কোনো মহৎ পুরুষের আগমন হয়, সাধু গুরু ব্রাহ্মণ বৈষ্ণব তাদের আগমন হয়, তার মানে আপনার সেই যজ্ঞ সফল হয়ে গেল। প্রেম সে বলো। দেখুন, অত সহজে সাধু গুরু বৈষ্ণবগণ কিন্তু সব জায়গায় চরণ রাখেন। আপনার এখানে হাজারো লোকের ভিড় হচ্ছে, কোনো অসুবিধা নেই, কিন্তু তার মধ্যে যদি একজনও কোনো নিষ্ঠাবান বৈষ্ণব, নিষ্ঠাবান ব্রাহ্মণ এসে সেখানে চরণ রেখে দেয়, আপনার সেখানেই সমস্ত সব কর্ম সফল হয়ে গেল। তার জন্য শাস্ত্রে বারবার বলা হয়েছে, ঘরের মধ্যে কোনো অনুষ্ঠান করলে, কোনো যজ্ঞ করলে, কোনো শুভ কর্ম করলে সেখানে যত অতিথি আসে প্রত্যেক অতিথিকেই ভগবান মনে করেই সম্মান করা উচিত। কেন? না জানে কিস রূপ মে আকর নারায়ণ মিল যায়েগা। কখন কোন রূপে ভগবান এসে উপস্থিত হবে এটা কেউ বলতে।